এই bus stand bus stand bus stand bus stand.
এই দাদা, তুমি আমাকে নিয়ে চলো, বাস স্ট্যান্ড যাবো। কত টাকা ভাড়া নেবে তুমি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা তো ভাড়া দেবো না, চল্লিশ টাকা দেবো, চলো নিয়ে চলো।
নাহলে চল্লিশ টাকাই হবে না। চলো ফটো
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে পঞ্চাশ টাকাই দেবো, চলো নিয়ে চলো।
চলো।
হুম, চলো চলো চলো। কি করছো? পুতুলের মুখে কেন সেলোটেপ?
ও খুব বক বক করছে, ওর জন্য আমাকে ছেলে
কই বক বক করছে?
করছে
করছে সেই জন্য মুখে সেলোটেপ লাগিয়ে দিছো? হায় রে হায়, কান্না করবে তো,
এবার নে, এবার কি করে দিয়ে দিয়েছে, এবার কি করে বক বক করছে।
কাঁদতে লাগবে তো।
তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে।
এ কোথায় যাচ্ছ আমার ট্রলি নিয়ে?
এবার আমি ঘুরতে যাচ্ছি টলি নিয়ে।
ঘুরতে যাচ্ছ? কিন্তু এই ট্রলি তো আমার।
এটা আমার কিসের তোমার? দেখো আমার টলি, আমার কাছে আছে যখন আমার
আরে এটা তো আমি ধুয়ে দিয়েছিলাম, রাখো রাখো, দাও দাও দাও, ভেঙে যাবে তো। আমার ট্রলি আমাকে দিয়ে দাও।
আমি বলতে বারণ করেছে, সেই কথাটা বললু।
কোন কথাটা?
আরে থালা থালা, আরে বুঝতে পারলো না, হালা হালা।
থালা কি? হালা কি?
আরে বুঝতে পারলো না, কালা কালা।
না, উফ, কালা কি বলো?
আরে একবার বলি, একবার বলি, একবার বলি।
না না বলবে না,
পেটটা কেমন করছে,
না বলবে না।
পেটটা কেমন করছে। একবার বলি শালা। যে কথাটা তুমি বলতে বারণ করেছিলে সেই কথাটাই মুখ ফুসকে বেরিয়ে গেল।
ঐশী কি দেখছে এখানে?
সমুদ্রে দিচ্ছি সমুদ্র।
ওরে বাবা, কি ঢেউ আসছে গো।
Oh no! মামা, এই গাছটা কি সুন্দর দেখো।
ছিড়ো না পাতা ঐশী। হ্যাঁ দেখো
দিব মামা।
কি না, কিছু দেওয়া যাবে না,
কেন?
বকা দেবে।
খুব ভালো লাগছে আমার।
হুম,
পেছনটা দেখো একবার।
খুব ভালো লাগছে।
হুম,
হ্যাঁ, এই ভাই যেমন সবকিছুতে ভয় পায়।
পিছনের ভিউটা দেখো একবার।
ওয়াও, খুব সুন্দর লাগছে।
এবার এদিকে ঘুরবে মামা। আমি এবার আস্তে আস্তে চলছো কেন?
হুম, ভালো লাগতেছে না তাই না? আস্তে চললে, জোরে চললে ভালো লাগতেছে।
ঘুরে গেল।
আন্টি এবার দেখো নিচের ভিউটা, মনে হচ্ছে যে আমরা, আমার মনে হচ্ছে আমরা যেন পাখা উড়ে।
হ্যাঁ।
পেছনের ভিউ।